S I R নিয়ে ফের মিথ্যাচার তৃণমূলের। ভোটার তালিকা থেকে নাম বাতিলের চক্রান্ত, কৌশলগতভাবে নাম বাদ দেওয়া হবে। ফর্ম সাতের মাধ্যমে নাম বাদ দেবে সিপিএম বিজেপি। ভোটার তালিকা সংশোধন নিয়ে মিথ্যাচার বিধায়কের এবং মিথ্যাচার পিংলা তৃণমূলের বিধায়ক অজিত মাইতির। ভোটার তালিকাতেও খেলা হবে হুঁশিয়ারি অজিতের। SIR নিয়ে ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূলকে কটাক্ষ কার্যত বিজেপির।
একটি বিশেষ ভোটার তালিকা গ্রহণ এবং বর্জন, সংশোধন সমস্ত কিছু বিষয় নিয়ে নির্বাচন কমিশন একটি SIR প্রকল্প চালু করেছে। আপনার বুথে হয়তো কেউ পনেরো দিন বাইরে গেছে, খুব কৌশল করে বিজেপি, সিপিএম, অন্যান্যদের প্রতিনিধিরা ফর্ম সেভেনে এই নামগুলো জমা করে দেবে। দিনের শেষে দেখবেন আপনার তালিকা থেকে নাম বাতিল হয়ে গেল, আপনার কিছু করার থাকবে না। আমাদের পাশের স্টেট ওড়িশা, ঝাড়খণ্ড, একদিকে বিহার, ওখানে কিছু লোক নৈমিত্তিক ভাবে যাতায়াত করে চলে যায়, তাদের নামটা আপনি দেখবেন বিভিন্ন রাজনৈতিক দল তাদের নিজেদের ইন্টারেস্টে ছ নম্বর ফর্ম দিয়ে বুথে ইনক্লুশন করে দেওয়ার চেষ্টা করবে।
ভোটার তালিকাতেও খেলা হবে, মঞ্চ থেকে নেমে ফের হুঁশিয়ারি অজিত মাইতির। সেই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো, শুনুন।
স্ট্র্যাটেজি আছে বিজেপির, ওপেনলি আমি বলছি, সেটা হচ্ছে পার বিধানসভা সাত থেকে আট হাজার এরকম নাম বাদ দেওয়া এবং ভুতুড়ে ভোটার পাশের রাজ্যের সাত থেকে আট হাজার, পার বিধানসভা পনেরো হাজার নাম বাদ এবং সংযোজন দুটো করে, যেহেতু অরিজিনাল ভোটে জিততে পারছে না, তাই ভারতবর্ষের বিজেপি বাংলার বিজেপির মদতে এই কার্যপদ্ধতি করবার চেষ্টা করছে। এটার বিরুদ্ধে আমরা আমাদের বিএলএদের সচেতন করলাম। এন্ড অফ the day voter তালিকাতেও খেলা হবে।
অজিত মাইতির বক্তব্য আপনাদের সামনে একেবারে স্পষ্ট, কিন্তু এই গোটা ঘটনার রীতিমতন কটাক্ষ করছে বিজেপি। বিজেপি নেতা তন্ময় দাসের বক্তব্য শুনুন।
সাত দিন পনেরো দিন এক মাস কেউ বাড়িতে না থাকলে তার ভোটার লিস্টের নাম কাটা যাবে, এটা একদম মিথ্যাচার। এটা তৃণমূল ভয় দেখিয়ে ভোট করাতে চাইছে। কোনোভাবে সাত দিন পনেরো দিন এক মাস ছ মাস কেউ যদি বাড়িতে না থাকে তাদের নাম কাটা যাবে না। আচ্ছা, ভয় পেয়ে গেছে নেতারা যে এতদিন ভুয়ো ভোটার দিয়ে ভুয়ো সরকার চালাচ্ছিলেন, এখন ভোটার লিস্ট যদি কারেকশন করে ঠিকঠাক হয়ে যায় তো ওদের ক্ষমতা থাকবে না। ওটা বুঝতে পেরেই ওরা এরকম করে একটা বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।